তো
শিলাবতী গঙ্গা ঘাট বললে?
হ্যাঁ, দেখুন বাবা ছেলেকে তেলও মাখিয়ে দিল এবং আমাদের যে ইতিহাস ঐতিহ্য সেই দিকেই ছেলেটি যাচ্ছে ডুব মারতে, পুণ্য স্নান করতে। আর রয়েছে শিলাবতীর পাড়েতে। না না, ছেলেরা তো ডিংরা হবে। আর এই দেখুন সেই প্রাচীন মেলা প্রতি বছর বসে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে যে মেলা হয়ে আসছে এই শিলাবতীর পাড়েতে। তো পাশে আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে ভাষা পুল বা ভাষা পোল যাই বলুন না কেন, প্রচুর কিন্তু আজকে ভক্তরা যেমন এসেছে ঘাটে দেখতে পাচ্ছি, তেমনি আপনাকে দেখিয়ে দিই এই বিকিকিনিতে, এই বিকিকিনিতে কিন্তু অনেকে অনেকে জুড়ে গেছেন এবং বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন। এবং এই ধরনের যে মেলা, এই মেলার মজাটাই আলাদা। এটা কিন্তু ঘাটাল শিশু মেলা থেকে আলাদা। এর রূপ রস গন্ধ, এর অস্তিত্ব সবকিছুই জুড়ে আছে। আমাদের চলাফেরা, আমাদের আদব কায়দা সবকিছুই জুড়ে রয়েছে। পছন্দ হচ্ছে মেসোমশাই? শুনতে পাইনি। কোথা থেকে এসছেন আপনি? ও, আমাদের ভূতা চাইপাট। আচ্ছা, ভূতায়। হুম হুম। তো আমি ওপাশে যাব, অবশ্যই যাব। তার আগে দেখিয়ে দিই ঘাটালের একটি প্রাচীন ঘাট, তার পাশেই আবার যেটা বলার যে আমাদের ভাষা পুল। এবং লাইভটা শুরু করলাম এসমদ ইউটিউব চ্যানেলে, প্রত্যেকে আস্তে আস্তে জুড়ে যান। তো ফেসবুকের পর এসে গেলাম ইউটিউব লাইভেতে। কি কি নিলেন? দাম কিরকম বলুন? দাম ঠিক আছে?
হ্যাঁ, দাম ঠিক আছে।
দাম ঠিক আছে। আচ্ছা, একটু জোরে বললে সবাই শুনতে পেত হয়তো। যাই হোক, তো ভালো রকম কিন্তু বিক্রি কিনি শুরু হয়েছে একদম সকাল সকাল। কি কিনলে?
এটা ঝোড়া কিনেছি ষাট টাকা।
ঝোড়া কত পড়লো এটা? ষাট টাকা নিয়েছে, ঠিক আছে। আচ্ছা, অনেকেই কিন্তু এসে খুশি। আবার বলছি, এই ধরনের মেলা কিন্তু আমাদের এখন অনেকটাই কমে গেছে আগের তুলনায়। আর এখানে পুণ্য স্নানটাও চলছে ঠিক তার পাশেতেই, পাড়েতেই, মানে আমাদের শিলাবতী যে নদী প্রবাহিত হয়ে যাচ্ছে তার বাম পাড়েতেই মেলা বসে। আবার পাশেই রয়েছে গঙ্গাতলা, সে পাশেও নিয়ে যাব আপনাদেরকে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবং যারা যারা নতুন রয়েছেন এই পুণ্যতিথিতে, আমরাও চাইবো আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করে যাবেন। আর বন্ধুদের উদ্দেশ্যে আরও বলছি, অনেকটা কিন্তু ঠান্ডা পড়েছে বিগত বছরের তুলনায় এই বছরে, তবে ভিড়টা কিন্তু দারুণ জমেছে দেখা যাচ্ছে। এটাই সব থেকে বড় আশার কথা।
ডবল জামার কাজ করা আছে, এটা ডবল জামার কাজ করা আছে, দেখুন। কত দিবেন, কত বলছেন? এটা কত হলে দিবে বলো, ঠিক করে।
এপাশে যাই, প্রতি বছর যে দাদুকে দেখাই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন, তো এবছর দাদু বাহাত্তর বছরে পড়ে গেল। এই দেখুন এখনো রীতিমতো শক্তপোক্ত এবং কর্মঠ রয়েছেন, প্রতি বছর আসেন এবং এই জায়গাটিতে বসেন, আর আমাদেরও দেখানোর সৌভাগ্য হয়। আর ভাষা পোলের পরিস্থিতি দেখতে পাচ্ছেন অনেকটা একদম, যেহেতু জলপ্রবাহ নাই, আহ দেখতেও কিন্তু ভালো লাগছে না খুব একটা, মানে আহ ভাষা পোল এই মুহূর্তে ট্যাঁড়া ব্যাঁকা এবং মানুষের যাতায়াতও অসুবিধা হয়। তো যাই হোক, দু পাড়ের মধ্যে যোগাযোগ রক্ষায় সেই প্রাচীন যে আমাদের ফ্লোটিং ব্রিজ, যে সাস্টেনেবল ব্রিজ, বহমান সেই সেতু, তাই কিন্তু দু পাড়ের মধ্যে যোগাযোগটা রক্ষা করেছে। অত্যন্ত দুর্ভাগ্যের, এর বিকল্প আমরা শুনেছিলাম আজ থেকে কুড়ি একুশ বছর আগে হয়তো একটি সেতু তৈরি হওয়ার কথা ছিল এর আরও ডাউন স্ট্রিমে, কিন্তু আপাতত যেহেতু ঘাটাল সেই বঞ্চনার এরিয়া, সেই বৈষম্যের অঞ্চল, এই শিলাবতী নদী মজে যাওয়ার সঙ্গে সঙ্গে জলপ্রবাহ কমে যাওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছুই পাল্টে গেছে। তো যাই হোক, দেখে ভালো লাগছে যে এত মানুষ এসেছেন এবং খুব সুন্দর কিন্তু বিকিকিনি চলছে। আর এই মেলার, আবার বলছি, এই মেলার স্বাদ গন্ধ সত্যিকারের একটু অন্য ধরনের। এই দেখুন, ওখানে স্নান করার পর, পুণ্য স্নান করার পর সিঁড়ি দিয়ে উঠে এই সামনেই রয়েছে মন্দির। আমি ওপাশে আপনাদেরকে নিয়ে যাব, আমাদের যে গঙ্গাতলা রয়েছে সেই গঙ্গাতলাতে নিয়ে যাব। দিদি কোথা থেকে আসা হয়েছে? দাসপুর থেকে এসেছে, মানে দাসপুরেরই বেশি হচ্ছে, মানে বিক্রেতারা বেশি এসেছে দেখতে পাচ্ছি। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই দেখুন, বেতের বাক্সে যেমন জিনিসপত্র রয়েছে তেমনি আবার লোহার জিনিসপত্র রয়েছে। পছন্দ হচ্ছে না দাম বেশি বলছে? দাম ঠিকই আছে। হ্যাঁ সে তো নিশ্চয়। একেবারে লাইভ বিকিকিনিটা দেখিয়ে দিচ্ছি। আর যেটা বলছিলাম, ঠিক একেবারে এই দেখতে পাচ্ছেন পূর্বমুখী প্রবাহ শিলাবতী ঠিক তার পাড়েতে। আর আমাদের বাড়ি তো ওপারে, তো ওপার থেকে এপার চলে এলাম। আর ঘাটাল মানেই ওপার এপার, এপার ওপার। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি গঙ্গাতলার দিকে।
পছন্দ হচ্ছে?
দাম বেশি হচ্ছে।
দাম বেশি বলছে। তো আস্তে আস্তে এগিয়ে যায়। এই দেখুন, এই হচ্ছে গঙ্গাতলা, ঘাটাল কুঠি বাজারের হচ্ছে এটা আপনার কি বলবো পার্কিং প্লেস, এটা পার্কিং প্লেস। প্রচুর দেখতে পাচ্ছেন যেমন বিকিকিনিটা চলছে একদম গরমা গরম, তার সঙ্গে অনেক ভক্ত তারা স্নান করার পর এই গঙ্গাতলায় পুজো দিতে যাচ্ছেন, তার একটা লম্বা লাইন পড়েছে। এই গঙ্গা মায়ের মন্দির। তো বন্ধুরা, কেমন কি লাগছে আপনাদের ঘাটাল থেকে এই ধরনের মেলায় জুড়ে আছি?
আগামী অজানা দিন ডাকে, অচেনা পথের এক বাঁকে, না লেখা ফুলের কবিতাকে যেখানে ভাবন রাখে ধরে।
এবার ঝুড়ি কেনার লোকটাই বেশি দেখছি, ওই ঝুড়ি কেনার ক্রেতা বেশি। হ্যাঁ, আর ঝোড়াও কিনছে। আর এই ধরনের আজকের এই সংক্রান্তির দিনের মেঠো যে রোদ, যে হালকা রোদ উঠেছে, তা মেখে সত্যিকারের এখানে পরিবেশটা।
বাতাসে লুকিয়ে থাকা ঝড়, জড়িয়ে হলুদ পাতা পুরনো
যেহেতু বন্ধুরা আমারও স্নান করা হয়নি, তাই মন্দিরের ওপর উঠবো না। আর প্রচুর কিন্তু ঘুড়িও উড়ছে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি কিনা জানি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একটু জুম করছি। তো আমাদের ঘাটালেতে এই সময়টাতে ঘুড়িও ওড়ে, এই শীতকালেতে এই ঘুড়িটা ওড়ে। কলকাতায় যেমন পুজোর আগে বিশ্বকর্মা পুজোর সময় ঘুড়ি ওড়ে, আমাদের এখানে এই সময়টাতে ঘুড়ি ওড়ে। আর এখানটা দেখতে পাচ্ছেন ঠিলে যাওয়াই যাচ্ছে না, প্রচুর একদম জোর কদমে কেনাকাটা চলছে।
ওই দশ টাকা দাদা।
এই উঘা আছে নাকি?
আহ এরকম একটা পরিবেশ বন্ধুরা ঘাটালের বুকেতে। আর প্রত্যেককে মকর সংক্রান্তির অনেক অনেক শুভকামনা, ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। দিদির দাম ঠিক আছে? ও দিদি ভাই, দাম ঠিক আছে? হ্যাঁ, হাই যা নিলেন। দাম কিরকম? ঠিক আছে? দাম ঠিক আছে, ওই জন্যই এত মনে হয় বিক্রি কিনিটা হচ্ছে, দামটা ঠিক আছে বলে। আর ঠান্ডা কেমন পড়েছে? মেলা আসছে তো, আসা হবে তো বৌদিকে নিয়ে? তো আস্তে আস্তে এগিয়ে যায়। তাহলে খুঁটেতে পয়সা আছে তাই তো মাসিমা? শুনতে পাইনি। আর এ পাশে প্রতিদিনই বিক্রি হয় ফুল নিয়ে, সব ফুলের পসরা নিয়ে বসেন। পাশটা আমি ঘুরিয়ে দিচ্ছি। ঘাটাল কুঠি বাজারে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন বেতের বিভিন্ন দ্রব্য,
ভালো।
অনেকেরই পরিচিত এই সমস্ত জায়গা। আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। মেলা এই রোড ধরেও সোজা চলে গেছে, তো আমি আপাতত এই পাশ দিয়ে এগিয়ে যাব এবং আরেকবার ভাষা পোলটা দেখিয়ে আপাতত লাইভটা শেষ করব। আর বন্যার সময় তো প্রায় দিনই এই সমস্ত জায়গাতে আসা হয়, আর বন্যার পর শীতকালেতে প্রথমবারের জন্য আপনাদেরকে লাইভে দেখালাম আমাদের কুঠি বাজারের পরিবেশ। আর এই হচ্ছে ভাষাপোল যাওয়ার রাস্তা, সিঁড়ি পড়ে গেল।
কিংবা অর্ডার দিয়ে বানালে একটু খরচা করলে ভালো হয়ে যাবে।
তো যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম সেখানে আবার চলে এলাম। আহ বন্ধুরা এবার বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন আর জুড়ে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে। আবার বলছি, সাঁইত্রিশতম বর্ষে আর দুদিন পরেই আসতে চলেছে ঘাটাল উৎসব এবং শিশু মেলা। তো আর আগে আমাদের এই প্রাচীন মেলা, যে মেলা আমাদের প্রাত্যহিক জীবনের সঙ্গে অনেক মানে জড়িত, তার কারণ এর আপনারা জানেন কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আর অনেকেই এসেছেন। তো একদম গরমাগরম মেলা দেখালাম। তো আপাতত এখান থেকে ঘাটাল থেকে টাটা, সকালে ভালো থাকবেন।